হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এই নেকড়ে সাপ দিয়ে খেলবো। তো চলো let's play. ভাই দেখো আমি এখানে একদম নেকড়ে সাপ হয়ে গিয়েছি, আর এই নেকড়ে সাপ দিয়ে আজকে সবাইকে ধরে ধরে গিলে গিলে খাবো বন্ধুরা। এই তো ভাই সামনে এই নাদুস নুদুস খাদ্যগুলোকে খেয়ে নি, আর আমার পিছনে একটা মরে গিয়েছে। আরে ভাই আমার খাদ্যগুলোকে খেয়ে দিল এই বেটা। এরে ভাই এই ফুলওয়ালা সাপটা আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল, তো এই বেটাকে একদম পেঁচিয়ে নিয়েছি। এবারে দেখো রে ভাই পেঁচিয়ে একদম শাস্তি দিয়ে দেবো। এবারে পেঁচিয়ে পেঁচিয়ে একদম মেরে খাদ্য বানিয়ে ফেলবো বন্ধুরা। এই যে মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। তো চলো এগুলো খাই পটাশ পটাশ করে। এখানে তো অনেকগুলো খাদ্য, ও হো একটা খাদ্য হয়ে গিয়েছে আমার সাথে ধাক্কা খেয়ে মনে হয়। রে ভাই আমার পিছনে মরে যাচ্ছে, মরে গিয়ে একদম খাদ্য হয়ে যাচ্ছে। দেখি তো কোথায় মরে গিয়েছিল একটা। ওরে ওই বেটা তো আমার পিছু সারছেই না, এই যে মরে গিয়ে একদম ফেসে গেল। আরে আমার সাথে আরেকটা এসে ধাক্কা খেয়ে মরে গেল। এই যে এই খাদ্যগুলো খাই খাই খাই, আর আমি মোটা তাজা হয়ে যাই। আর ভাই একটু পরে আমি টপ ওয়ান হয়ে যাব। এরে ভাই এই দাড়িওয়ালা সাপটা আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল। ওরে এক দিলে দুই পাখি ধরা পড়েছে। তো চলো ভাই এই দাড়িওয়ালা সাপটাকে পেঁচানো শেষ। এবার ফেসিয়ে ফেসিয়ে দেখে মেরে দেবো। ওই যে একটা মরে গিয়ে অলরেডি ঠেসে গেছে। এবারে ফালা এই দাড়িওয়ালা সাপটার, ওই যে ওখান থেকে একটা এসে ধাক্কা দিয়ে দিল আমাকে, আর আমার খাদ্যগুলোকে খেয়ে দিল ওই সাপটা। তো চলো ভাই আগে একে শাস্তি দিয়ে দিই। এই তো ভাই ফেসিয়ে একদম ছোট করে ফেলেছি, এবারে শুধু মরে গিয়ে খাদ্য হবার পালা। এই যে ভাই একদম খাদ্য হয়ে গেল। ওরে বেটা আমার সাথে পাঙ্গা নিতে এসেছে এই পিছনের ছোট্ট চাপটা। এ কে হচ্ছে আমি এখন ফেসাবো। এই যে ভাই পেঁচিয়ে ফেলেছি, এবারে পেঁচিয়ে মেরে ফেলবো। আমার ফান্দে একদম ধরা পড়েছে, এবারে বাঁচতে তো পারবে না, একদম পেঁচিয়ে পেঁচিয়ে খাদ্য বানিয়ে দেবো। এই তো ভাই মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। চলো এই খাদ্যগুলোকে খেয়ে নি। আর দেখো রে ভাই আমি একদম টপ ওয়ান হয়ে গেছি আজকে এই নেকড়ে সাপ দিয়ে। ও সামনে আরেকটা নাডুস নুডুস খাদ্য হয়ে গেল। এই খাদ্যগুলোকে খাই খাই খাই, আর আমি তাড়াতাড়ি মোটা হয়ে যাই। আর উপরে একটা বড় সাপ যায়। এই পিতা কির্মিওয়ালা সাপটা তো অনেক লম্বা। এই যে ভাই মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল নিমিষের মধ্যে। আর উপরে একটা বড় সাপ ছিল রে ভাই। এ ভাই দেখো রোবটওয়ালা সাপ, রোবটওয়ালা সাপ, একে মারবো এখন। এ ভাই একটা মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। আরে ভাই রে ভাই এই রোবটওয়ালা সাপটা তো অনেক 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 লম্বা। ওরে এটা তো আমার থেকেও বড়। এই সাপটাকে কি পেঁচাতে পারবো বন্ধুরা? এই সাপটাকে যদি পেঁচাতে পারি তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে দেবে বন্ধুরা। আস্তে ধীরে মাথা ঠান্ডা করে একে হচ্ছে আমি এখন পেঁচাবো। ওরে ভাই রে ভাই এটা তো অনেক লম্বা সম্বা মোটা তাজা। তো চলো ভাই আমিও কিন্তু কম না, আমি অলরেডি টপ ওয়ান হয়ে গেছি। তো একে মারা আমার জন্য কোনো ব্যাপারই না। তো একে মারা শেষ হলে কিন্তু বন্ধুরা তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দেবে। এন্ড ভাই একটাকে পেঁচিয়ে ফেলেছি অলরেডি। ওরে ওরে এখনই ধাক্কা দিতাম। আর আমার লেজ হয়েছে ভাই, দেখতে পাচ্ছি আমার লেজ।
এই তো ভাই পেছানো শেষ, এবারে শুধু পেঁচিয়ে পেঁচিয়ে ছোট করে মেরে ফেলার পালা। আর ওই ছোট সাপটা দেখো রে ভাই, ও হয়তো জানে না এখনই মরে গিয়ে একদম খাদ্য হয়ে যাবে। রে ভাই ওই ছোট সাপটা একদম মরে গেল, ওর সাথে ধাক্কাকে। এই তো ভাই মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। আর একটা লাল টুকটুকে সাপ এখনই জন্ম নিয়ে দিল। আরে ভাই এর আয়ু অনেক শত, আমার পেটের মধ্যে একদম জন্ম নিয়ে ভুল করেছে। এ ভাই পেঁচিয়ে ফেলেছি। এবারে জন্ম নেওয়ার সাথে সাথে ইস রে ভাই বেচারা জন্ম নেওয়ার সাথে সাথে যা গেল সব শেষ হয়ে গেল এন্ড মরে গেল। ওরে একটা রোবট সাপ এখানে জন্ম নিয়েছে। এই সবুজ সাপটা তো অনেক লম্বা সম্বা, একে পেঁচানোর চেষ্টা করি তো ভাই। তো চলো একে পেঁচানোর চেষ্টা করি। এন্ড ভাই পেঁচানোর আগেই একদম মরে গিয়ে খাদ্য হয়ে গেল। আর এই রোবটওয়ালা সাপটা একটু আগে এর বড় ভাইকে মনে হয় মেরেছিলাম, তো এবারে এই রোবটওয়ালা সাপটাকে হচ্ছে মারবো। আর ওদিকে মনে হয় আমার পেটের ভেতরে আরেকটা জন্ম নিয়েছে। ওরে ভাই এখনই ধাক্কা দিয়ে দিতাম, একদম মুখের সামনে এসে গিয়েছিল। ওরে একদম পেঁচিয়ে নিয়েছি। এই তো ভাই মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। ওরে ভাই একদম নাডুস নুডুস খাদ্য, এই খাদ্যগুলোকে খাই। আর আমি তো অলরেডি টপ ওয়ান হয়ে গেছি ভাই, সাপের রাজা অলরেডি হয়ে গেছি। আরে নিচে একটা গ্রিম র্যাপার সাপ, চলো ভাই এই গ্রিম র্যাপার সাপটাকে হচ্ছে আমি এখন পেঁচাবো। এই যে ভাই পেঁচানো শেষ গ্রিম র্যাপার সাপটাকে, এন্ড খাদ্য হয়ে গিয়ে একদম ভূত হয়ে গেল। তো চলো ভাই এই খাদ্যগুলো খাই খাই খাই। আর আমি দেখো ভাই কত বড় সড়ো হয়ে যায়। আর আমার সামনে একটা সাপ যায়, ওরে এই সাপটা তো কিউট আছে, এই কিউট সাপটাকে চলো পেঁচানোর চেষ্টা করি। তো এ ভাই পেঁচানো শেষ এন্ড মরে গিয়ে একদম নিমিষের মধ্যে খাদ্য হয়ে গেল রে ভাই। ভাই উপরে দেখো একটা কত বড় গ্রিম র্যাপার সাপ, এই গ্রিম র্যাপার সাপটাকে হচ্ছে আমি এখন হচ্ছে মারবো। ওরে ওরে এই সাপটা তো অনেক লম্বা সম্বা, ওরে একে কি পেশাতে পারবো ভাই? দেখি পেশানোর চেষ্টা করি তো পেশাতে তো পারবো মনে হয়। কি ভাই আমার লেজটা কোথায়? ওই যে ভাই আমার লেজ, এই তো এই তো ভাই একদম পেঁচিয়ে ফেলেছি গ্রিম র্যাপার সাপটাকে। আর এই সাপটাকে মারা শেষ হলে ভাই তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে দেবে। একদম ধরা পড়েছে আমার ফান্দে এন্ড ফাইনালি মরে গেল। আর উপরে ওই চুনোপুটি সাপটা কি আমাকে পেশানোর চেষ্টা করতেছে নাকি? এই সত্য ড্রাগন সাপটা দেখি তো ভাই, একে হচ্ছে এখন শাস্তি দিয়ে দেবো। আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল এই বেটা, এই যে আমার সাথে পাঙ্গা নিতে আসার ফল এখন ফের ভাবে বেটা। এই তো মরে গিয়ে একদম বুট হয়ে গেল। আর নিচে ভাই একটা বড় সড়ো কালো সাপ, তো এই কালো সাপটাকে চলো এবারে হচ্ছে আমার নেক্সট টার্গেট এইটা 100 কোয়ালা কালো সাপ, একে হচ্ছে এখন আমি পেশাবো। তো চলো এখান থেকে ঘুরে দুকে চলো পেশানোর চেষ্টা করি। ভাই আমি মরে গেলাম। তো ভাই এরপরে কিন্তু আমি একটা ডেঞ্জারাস সাপ নিয়ে খেলবো, আর সে পর্যন্ত বাই।